আমি আমার নিজের পাবলিসিটি করি না, আমি দেশের কথা বলি, দেশের মানুষের কথা বলতে চাই, দেশের মানুষের পাশে থাকতে চাই, এটাই আমার ইচ্ছে। আর এই কারণেই যে আমি ছোটবেলা থেকেই মিডিয়ার সাথে জড়িত এবং একটি সময় আমি আমার ইচ্ছাতেই এই মিডিয়া থেকে দূরে সরে আসি এবং সবসময় এর পিছনেই কাজ করি। এই কিছুদিন হলো আমি ক্যামেরার সামনে আসছি, একটু আপনাদের সাথে কথোপকথন করছি এবং আপনাদেরকে জানাতে চেষ্টা করছি যে আমার কাজগুলো সম্পর্কে, এবং আশা করি এবং দেখছিও যে আপনারা আমার এই কাজগুলো দেখছেন। কিন্তু আপনাদের কাছে একটু সুনির্দিষ্ট করে একটু বলার চেষ্টা করি। সেটা হচ্ছিল যে সঙ্গীতাঙ্গন ওয়েবসাইটে যেটা আছে সেটা হচ্ছিল পত্রিকা আকারে, সেখানে লেখালেখি, ভিডিও সব কিছুই আছে। কিন্তু আপনাকে যদি গান দেখতে হয়, আমাদের যেসব গানগুলো, আমাদের নতুন গানও আছে, সাথে সাথে আমাদের করোনাকালীন সময়ে আমরা মোর দ্যান 150-র উপরে শিল্পীদের, 150 শিল্পীদের নিয়ে আমরা করোনার সময়টা কাটিয়েছি, সেই সব গানগুলো আছে, আপনারা সেখানে দেখতে পারবেন, তাদের আলোচনা আছে, সেগুলো দেখতে পারবেন। তাই আপনাদেরকে এটা বলতে চাই যে প্রতিটা শোয়ে এক একটা পার্সোনালিটিস আছে, সেটা ওয়েবসাইট।